ভাই, আমি সতেরোতম নিবন্ধনধারী।
ওই ব্যারিকেড আমাদের উপরে ছুড়ে দিয়েছে, যার দরুন আমাদের ভাইরা আহত হয়েছে।
সাউন্ড গ্রেনেড আমাদের সরাসরি আমাদের শরীরের উপর নিক্ষেপ করছে।
আমরা যারা এক থেকে সতেরোতম বিভিন্ন সময় আমরা কিন্তু নিয়োগ বঞ্চিত।
এবং লাঠিচার্জ করেছে, টিয়ার শেল এবং
ভাই, আমি সতেরোতম নিবন্ধনধারী মোহাম্মদ মিলন। দুই হাজার বিশ সালে পরীক্ষা হওয়ার কথা, পরীক্ষার ডেট ছিল, সেই পরীক্ষার রেজাল্ট দিতে দুই হাজার চব্বিশ সাল হয়ে নিছে। তারপরে পরিবাস তারা চব্বিশ সালে নিয়ে রেজাল্ট গণনা ইয়া বয়স গণনা করছে, তার দরুন আমাদের বয়স সময় অতিরিক্ত হয়ে যায়, তাই আমরা আবেদন করতে পারি নাই। চারটা বছর ধরে আমাদেরকে এভাবে লাঞ্ছনা করতেছে, দিব দিব করে দেয় নাই। আমাদেরকে বাইরে আইছে প্লাস গুলি করছে।
পনেরো জন মতো আহত হয়েছে, টিয়ার সেল মেরেছে, সাউন্ড গ্রেনেড মেরেছে, লাঠি চার্জ করেছে এবং তারা ওই ব্যারিকেড আমাদের উপরে ছুড়ে দিয়েছে, যার দরুন আমাদের ভাইরা আহত হয়েছে।
শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ সাউন্ড গ্রেনেড এবং লাঠি চার্জ করে আমার হাত ভেঙে যায়, আমার কয়েকজন ভাই রক্তাক্ত হয়েছে, আমাদের বুকে আঘাত লাগে। সম্পূর্ণ অন্যায়ভাবে আমাদেরকে সাউন্ড গ্রেনেড দিয়ে আমাদের অনেকের শ্রবণ শক্তি নষ্ট হয়ে গেছে। আমাদের চারজন ভাই মারাত্মক আহত, তিনজন হাসপাতালে ভর্তি করা হয়েছে।
সাউন্ড গ্রেনেড আমাদের সরাসরি আমাদের শরীরের উপর নিক্ষেপ করছে, সরাসরি আমাদের শরীরের উপর মারছে পুলিশ, সরাসরি।
তাদের সাথে আমাদের ছিল, আমরা বিশৃঙ্খলা করবো না।
আমরা কোনো বিশৃঙ্খলা তৈরি করি নাই।
আমাদের তিনজন বোনকে আহত করেছে, দুজন মারাত্মক আহত, তাদেরকে হাসপাতালে নেওয়া হয়েছে।
আহত কতজন? আহত পঁচিশ জন পড়ে আছে এখানে, ছয় সাতজন, ছয় সাতজন পড়ে আছে।
আমি কলেজ থেকে আমার চাকরি চলে গেছে, আমার চাকরি চলে গেছে।
এই যে আমার গায়ে সরাসরি এসে পড়ছে এখানে, গ্রেনেড গ্রেনেড এসে পড়ছে।
দাবি ন্যায্য বৈধ দাবিতে তারা
আমাদের দাবিটা ছিল ন্যায্য, কারণ আমরা দীর্ঘদিন ধরে রাস্তায় আছি।
দালালেরা, আমরা এর বিচার চাই।
আমাদের চাওয়া ছিল আমরা যারা এক থেকে সতেরোতম বিভিন্ন সময় আমরা কিন্তু নিয়োগ বঞ্চিত।
আমরা জীবন দিলেও আমাদের অধিকার থেকে আমরা আমরা তো মৃত লাশ আমরা কোথায় দাফনের কাপড়, আমরা মৃত্যুকে ভয় করি, মৃত্যুর সাথে আমাদের ন্যায্য দাবি
আজকে আমাদের চাওয়াটাই ছিল আমরা শান্তিপূর্ণভাবে তাদের কাছে একটা কিছু চাই, কিন্তু তারা আতর্কিত ভাবে আমাদেরকে প্রথমে বাধা দিছে। মহিলা পুলিশ নিয়ে আসতে পরে তারা মানে একেবারে অন্যায় ভাবে অবিচার করছে, আমাদের গায়ে হাত তুলছে, বোম মারছে, তারা প্রচন্ড আঘাত করছে। এটা আসলে কাম্য ছিল না, এটা কখনোই কাম্য ছিল না এই স্বাধীন দেশে। আমি একটা মহিলা পুলিশ আমার গায়ে হাত তুলছে, এটা কখনোই কাম্য না, এদেশে এটা কখনোই কাম্য না।
শিক্ষক নিবন্ধন পরীক্ষা আমরা ন্যায্য প্রার্থী সাতশো চল্লিশ জনকে।
অপরাধ এখানে আমরা মানববন্ধন করেছিলাম, আমাদের বোনের উপরে হামলা চালিয়েছে এবং লাঠিচার্জ করেছে, টিয়ার শেল এবং পুলিশ গুলি করেছে। আমরা এটা আমরা এটা বিচার চাই। আমাদের এখানে তারা টিয়ার শেল মারছে, আমাদের ব্যথা পাইছে, এখানে পিঠে লাঠিচার্জ করেছে আমাদের উপরে। আমরা এটার বিচার চাই। আমরা একবার আমরা আবেদনের সুযোগ চাই। আমরা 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 সতেরোতম নিবন্ধন।